ওগো, এই বছর ধানের ফলন কেমন হওয়ার সম্ভাবনা রয়েছে?
কি আর বলবো বউ, আমার চাষের পদ্ধতি সম্পর্কে তো তুমি ভালো করেই জানো। ধানের ফলন ওই গত বছরের মতোই হইবে নে মনে হচ্ছে। বাকিটা আল্লাহর ইচ্ছা, সে যেমন দেয় তেমনই হবে।
তোমাকে বললাম জমিতে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করতে, তুমি তা করতেছো না। তোমার ছোট ভাইকে দেখো না, সে অল্প কয়েক বছর চাষ করে কত টাকার মালিক হয়ে গেছে। আর তুমি এত বছর ধরে চাষ করেও তোমার ঋণই শোধ করতে পারো নাই।
বউ, আমি তোমাকে আগেও বলছি আর এখনো বলতেছি, আমি জেনে বুঝে মানুষকে বিষ খাওয়াতে পারবো না। এখন ঘুমাও তো, আমার অনেক ঘুম পাচ্ছে। বউ, নাস্তা কি তৈরি হয়েছে নাকি মাঠে চলে যাব?
আসতাছি, এই তো হয়ে গেছে।
তাড়াতাড়ি করো।
আজ কিন্তু কোনো নাস্তা তৈরি করতে পারি নাই,
কেন?
বাড়িতে কোনো বাজার সদাই নেই, কিভাবে নাস্তা তৈরি করব? বাড়িতে শুধু চিড়ে আর গুড় আছে, আমি এনে দিচ্ছি, তুমি খেয়ে ক্ষেতের দিকে যাও। আর ফিরতে সময় যা পারো তাই বাজার করে এনো। বাজার না আনলে দুপুরেও চিড়ে আর গুড় খেয়েই কাটাতে হবে।
দেখি বউ, বাজার করার জন্য কোথাও থেকে কিছু পরিমাণে টাকা ম্যানেজ করতে পারি কিনা। এখন চিড়ে আর গুড় এনে দাও তো, নাস্তা করে ক্ষেতের দিকে যাব।